গুড মর্নিং, শুভ Dol Jatra. সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকাল সকাল তো উঠেছি, অনেকটা সকালে না হলেও মোটামুটি উঠে গেছি। উঠে মুখ টুক ধুয়ে বাড়ির সামনে প্রভাত ফেরি গেল, সেটা দেখে এলাম। ও তোমরা বরং প্রভাত ফেরিটা দেখে নাও। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's World. তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। চলো বন্ধুরা, প্রভাত ফেরিটা দেখো, আমি তারপর ছট করে ঘুরে আসছি। আর একটু বাজার যাই, কেন বাজার আছে ঠিকই, কিন্তু অল্প স্বল্প কিছু লাগবে, সব সামলে তোমাদের কাছে টুক করে ফিরে আসছি।
যাকে বলো হোলি, সেইটাই হলো আমাদের বাঙালিদের দোল উৎসব। আমার মনে হয় আমার মতন সব্বাই কিন্তু এই বসন্তের প্রেমে প্রেমী। বসন্তের এই নানা রঙের দোল উৎসব কিন্তু আমাদের প্রত্যেকটা বাঙালির খুব মনের কাছের এবং অন্তরের। শুধু বাঙালি বলাটা মনে হয় ঠিক না, কেননা সারা ভারতবর্ষ জুড়ে তথা সারা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন কোনায় কিন্তু এই হোলি বা দোল উৎসব পালন করা হয়। আর এই উৎসবের কিন্তু জুড়ি মেলা ভার। আরে বাবা, সেই কৃষ্ণ কানাইয়া থেকে শুরু করে আজকের আমরা কেউ কিন্তু এই দোল উৎসবকে ভুলতে পারি না। রবীন্দ্রনাথের বিভিন্ন গানে রয়েছে আমাদের দোলের রঙের আবিরের বিভিন্ন ছোঁয়া। নাচের তালে গানের তালে ভুবন যেন দোলে। সত্যি বন্ধুরা, আর দিগন্ত, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো। সত্যি এত সুন্দর সুন্দর গান আছে, গানগুলোতে মন যেন ছুঁয়ে যায়। হোলি বা বসন্তের ডাকে প্রত্যেকটা সুর যেন অদ্ভুতভাবে একটা তার মাধুর্য ফিরে পায়। এ উৎসবের কোনো ভাগ হবে না, অসাধারণ এই উৎসব। যখনই প্রতি বছর এই প্রভাত ফেরি দেখি, আমার মনে পড়ে বিভিন্ন রকম দিনের কথা। ছোটবেলায় রং খেলতে কিন্তু বেশ ভালোই লাগতো, আজও লাগে, কিন্তু সময় সঙ্গী সবেরই অভাবে হয়ে ওঠে না। আমার তো আবিরের দোল বেশি পছন্দ রং মেখে ভূত হওয়ার থেকে, কেননা গানে গানে আবিরের ছোঁয়ায় এই রঙের মজা যেন অদ্ভুত একটা, অসাধারণ তার অনুভূতি। এই অনুভূতির কোনো বোধহয় ভাগ হয় না।
প্রতিদিন অপেক্ষা করা থাকা ছাড়া আর কোনো উপায় নেই। আজকে কিন্তু এই প্রভাত ফেরির ডাকেই আমার ঘুম ভেঙেছে। দৌড়ে এসে টুক করে চলে এসেছিলাম এখানকার বাচ্চাদের নাচ গান সবটাই দেখতে। ইচ্ছে ছিল নিচে যাওয়ার, কিন্তু নিচে যেতে যেতে হয়তো অনেকটা জিনিসই মিস করতাম, তাই আর সে অপেক্ষা করিনি এবং সুযোগটাকে হাতছাড়া করতেও চাইনি। গানগুলো এত সুন্দর, কিন্তু বন্ধু তোমাদেরকে দেওয়া খুবই সমস্যাদায়ক, তোমরা তো জানো, তোমাদেরকে তো বলার কিছু নেই আলাদা করে, তো একটুখানি অ্যাডজাস্ট করে নাও।
এবার বাজারের দিকে যাই। বাজারটা না করে আসলে আর কোনো কিছুই হবে না। এখনও আজকে সারাদিনটা যাওয়ার ব্যাপার আছে। কিছু বাজারহাট না করলে সেই ঘরে যা আছে তা দিয়েই কাজ চালাতে হবে। না, এবার যাই, রেডি হই, বাজার ঘুরে আসি, তারপর বরং আস্তে আস্তে তোমাদের সাথে আরও গল্প করব। আমার তো এখান থেকে যেতেই ইচ্ছে করছে না, কি যে বলি, এত সুন্দর করে যাচ্ছে আর এত ভালো ভালো গান গাইছে। ওরে গৃহবাসী খোলো খোলো দ্বার, ওহ মন যেন ছুঁয়ে যাচ্ছে, সত্যিই যেন গৃহবাসীকে দ্বার খুলতে বলছে সবাই। সত্যি মনের দ্বার বোধহয় আমাদের এভাবেই খোলা থাকে, প্রতিটা রঙের ছোঁয়া মনে লাগবে বলে। না, এবার এখান থেকে সত্যি এবার যেতে হবে, না গেলে আজ আর বাজার হবে না, এখানেই থাকতে হবে। চলে এসছি বন্ধু অনেকক্ষণ বাজার থেকে। আজকে ভালোই গরম আছে, তাই তোমাদের সাথে কথা বলা হয়নি। আজকে ভাবছি একটু শর্টকাটে মাংসের ঝোল করব। সেই জন্য আলু পেঁপে আর মাংসর মধ্যে ভালো করে নুন হলুদ মেখে নিয়েছি, আর মাংসটাকে ম্যারিনেট করতে দিয়ে আর এখানে পেঁপে আর আলুটাকে ভেজে নিচ্ছি। যখন কাজটা করতে ইচ্ছে করবে না আর শর্টকাটে করতে হবে, তখন বন্ধু আমি আজকে যেভাবে কাজে লাগাচ্ছি শর্টকাটটা, সেটাই কাজে লাগিও, দেখবে খুব সুবিধা হবে। আবার শুনতে পেয়েছি কারা যেন দোল খেলছে। এই দেখো, এসে দেখছি নিচে দাদারা মিলে সবাই মিলে, এত রোদ্দুর, তাও সবাই মিলে একে অপরকে আবির মাখাচ্ছে, হৈ হৈ করছে, কি ভালোটাই না লাগছে। কিন্তু এখন আর সেই নিচে গিয়ে রোদ্দুরের মধ্যে হোলি খেলার খুব একটা মুড নেই। সবাই খেলছে, বাচ্চারাও খেলছে, সেটাই একটু তুলে রাখা। দৌড়ে এসে দেখলাম পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, ঝট করে নামিয়ে নিলাম।
তোমাদের আজকে একটা মাংস রান্না করার ইজি টেকনিক শেখাই।
তেলটা এখন যথেষ্টই গরম আছে, আজকে একটু বেশি তেল দিয়েই রান্না করছি অবশ্য।
ধরো খুব একটা ইচ্ছে করছে না সেদিনকে রান্না করতে, বাট করতে হবে, সেক্ষেত্রে তাড়াতাড়ি করবে, কিন্তু আশা করি খেতে ভালো হবে।
আজকে মাংসর ঝোল আর ভাত, আর কিছু করার ইচ্ছে নেই।
এখানে ফার্স্টে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু সরে যাই, ফাটলে ফটাফট ফটাফট একটু ফাটুক।
কিন্তু মাংসর ঝোল ভাত যদি করতে হয় একটু বড় করে ঝোল না করলে হবে না। দুপুরের খাওয়া বলে কথা, খুব মুশকিল, বুঝতেই তো পারো। গরম মশলাটা ফোড়ন দিয়ে দিলাম, আর এর সাথেই কিন্তু পেঁয়াজগুলোও দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপর কিন্তু একে একে সব কিছু দেবো। এখানে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ নেওয়া আছে। আর আজ কিন্তু এই পাঁচশো মাংস নিয়ে এসেছি, দুজন মানুষ, আবার কত মাংস লাগবে। চলো পেঁয়াজটা একটু ভেজে নিই। আর আজ কিন্তু একটু ঝটপট করে রান্না করার প্ল্যানিংয়ে আছি, তাই শর্টকাটেই রান্নাটা করব। তাই ভাবছি মাংসটাকে আলাদা করে আর ভাজবো না। ফার্স্টে ভাবছিলাম মাংসটাকে একটু ভেজে নেব, তবে আজকে আর সেই মানে চেষ্টাটা করবো না। তবে জানো তো, পেঁয়াজ আর মাংস যদি কখনো একসাথে ভাজো তার কিন্তু একটা আলাদা টেস্ট আছে। সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটাকে একটুখানি ভালো করে মিহি করে কেটে নেবে, তাহলে কী হবে, মাংসটা আর পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা যায়। আর মোটা মোটা থাকলে কী হয়, মানে মিহি করে না কাটলে কী হয়, সেক্ষেত্রে জানো তো পেঁয়াজটা চট করে গলতে চায় না। চলো পেঁয়াজটাকে আর একটু ভেজে নিই, তারপর বরং আস্তে আস্তে মাংসগুলো দেবো। এখনও কিন্তু নুন হলুদ কিচ্ছু দিইনি। এই যে মাংসগুলোকে এবার একে একে অ্যাড করে দিই। কিন্তু মাংসগুলো আজকে বেশ একটু ছোটোই কেটে ফেলেছে, আমি বলার সুযোগই পেলাম না। দোকানে আজকে এত ভিড় ছিল কি বলবো, সে আর বলার মতন না। ভাগ্য ভালো যে পেয়েছি, এরম একটা ব্যাপার। সবাই যেন মনে হচ্ছিল একসঙ্গে দোকানে উপস্থিত, যাতে তাড়াতাড়ি করে কাজটা মিটিয়ে বাড়ি যেতে পারলেও আছে। কোথার থেকে কে রং দিয়ে দেয় এই এক চিন্তা। কিন্তু জানো বন্ধুরা, আজকে আমি খুব হতাশ হয়েছি। এবছর রং খেলার সেই মাতোয়ারা ব্যাপারটা না অনেক কম। বুঝতে পারছি না কেন এরকম, নাকি আমারই মনে হচ্ছে কি জানি। দেখো বলতে বলতে কিন্তু মাংসটা বেশ অনেকটাই ভাজা হয়ে এসছে। পেঁয়াজটা গলা অবধি অপেক্ষা করে এই দেখো পেঁয়াজ পুরো গলে গেছে, কিন্তু সর্বনাশ হয়েছে আরেকটা, মাংসটাও একটু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এটা নিয়ে একটু চিন্তায় আছি, দেখা যাক কি হয়। চলো এবার টমেটোগুলোকেও এর মধ্যে দিয়ে দিয়েছি। বেশি টমেটো দিইনি গো, আর একটা গোটা রসুন দিলাম। দাদা খুব ভালোবাসে গোটা রসুন দিয়ে মাংস খেতে। চলো মাংসটাকে আরেকটু মানে গলিয়ে নিই বা একটুখানি ভালো করে একটুখানি কষিয়ে নিই, তারপর আদা রসুনটা ব্যবহার করব। আদা রসুনটাকে না পেস্ট করে রেখেছি, ওটাকে আরেকটু ভাজা ভাজা হোক তারপর দেবো, কারণ টমেটোটা একটু ভাজা না হলে ঠিক জমবে না। টমেটোটা আজকে আগে ইচ্ছা করে দিইনি, কারণ টমেটোটা না পুরো গলাতে চাইছি না। যদি গলাবার ভাবো যে পুরো গলিয়ে দেবে তাহলে তোমরা টমেটোটা আগে দিও। আজকে খুব একটা গলিয়ে দেওয়ার ইচ্ছে নেই, একটু গোটা গোটা থাক এই ভেবেই টমেটোটা পরে দিলাম। আচ্ছা তোমরা কীরকমভাবে দোল কাটালে বা হোলি কাটালে, কী কী করলে একটু জানিও কিন্তু আমাকে। কেন ঘরে বসে একটুখানি মানে বাইরে ভার্চুয়ালি তোমাদের আনন্দটার উপভোগ করা বা স্পর্শ করার একটু চেষ্টা করব। বলতে বলতে আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। আজকাল জানো আমি একটু কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা সবটাকে একটু অ্যাভয়েড করছি। বললাম না একটুখানি খাবার রুটিনগুলো একটু চেঞ্জ করছি। তো আমি আজকে কি করবো জানো, বেশি করে গোলমরিচ গুঁড়ো দেবো, তাহলে কি হবে, ঝালটাও হবে, আর গোলমরিচ গুঁড়ো দিলে মাংসতে না একটা অদ্ভুত স্বাদ হয়। তোমরা একদিন করে দেখো তো কেমন লাগে, আমার কিন্তু বেশ ভালোই লাগে। আচ্ছা পেঁপে আলুটা দিয়ে দিই, কেননা না হলে পেঁপে আলুটা সেদ্ধ হতে চাইবে না। এবার সবটা দিয়ে একসাথে একটু ভালো করে কষিয়ে নিই। মশলাটা কষানো ভালো করে না হলে খেতে কিন্তু ভালো লাগবে না। কেন বলো তো, মশলাটা যদি আলুটার পেঁপের মধ্যে না ঢোকে টেস্ট লাগবে না, সেই সেদ্ধ সেদ্ধ টেস্টিং মানে টেস্টটা হবে। চলো ভালো করে একটু মিশিয়ে নিয়ে ধৈর্য সহকারে একটুখানি কষিয়ে নিই আগে, তারপর দেখা যাক কি করা যায়। কিন্তু আজকে আমি একটু চিন্তাতে আছি, বলছি বলছি কি চিন্তায় আছি সবটাই শেয়ার করছি, চিন্তা নেই, সবটাই বলবো। মাংসটাকে একটু ভালো করে কষাতে হবে। আজকে তেলটা অনেকটাই দিয়েছি তো, তাই একটুখানি মানে জলটা কমই লাগবে বলে মনে করছি। কিন্তু কষাতে কষাতে কয়েকটা প্রবলেম চোখে পড়ছে, বলছি কি কি চোখে পড়ছে, কি কি চোখে পড়ছে বলছি তোমাদের, আশা করি এখন বুঝতে পেরেছো। মাংসটাকে আলাদা করে দিলাম, আর আলু আর পেঁপেটা সঙ্গে একটু জল দিয়ে আমি আলাদা করে না সেদ্ধ বসিয়ে দিলাম। কেন মাংস তোমরা খেয়াল করেছো কিনা জানি না, খুলে যাচ্ছিলো। মুরগিটা এত ছোটোভাবে কেটে দিয়েছে সে আর বলার মতন না। আজকে মাংসটাও ছোটো ছিল, প্লাস কেটেও দিয়েছে। আর বড় সাইজের মুরগি হলে চিন্তা নেই, এভাবে তোমরা করো। এরকম যদি বিপদে পড়ো এরকমভাবে পেঁপে আলুটা যেরকম সেদ্ধ হয়ে গেছে। এইবার কি করছি, কড়াইয়ের মধ্যেই পেঁপে আলুটা তো দিয়ে দিয়েছি, আর মাংসটা তো আমার আগেই কষানো ছিল, সবটাকে দিয়ে একসাথে করে নিচ্ছি। তাতে কী হলো জানো তো, সময়টাও বাঁচলো, তাড়াতাড়িও হচ্ছে। আর যেহেতু ঝোল ঝোল রেখে করব, ভালোই লাগবে, খারাপ লাগবে বলে মনে হয় না। এটাও একটা শিক্ষা পাওয়া হলো বলো। হুম, মাংসটা একটু বড় মাপের কাটা উচিত ছিল, তাহলে এই প্রবলেমটা আমি ফেস করতাম না। ঠিক আছে, শিক্ষা তো পেতে ক্ষতি কী, সব কিছুই শেখার আছে, তাই না বন্ধু বলো। চলো এটা হোক আর একটু, তারপর ফিরে আসছি। তবে জানো এবছর দোলের দিন না আমি খুব হতাশ হয়েছি, কেননা প্রতি বছর যেরকমভাবে রাস্তায় দোল খেলতে দেখি বা রং বিক্রি হয় বা আবির বিক্রি হয়, এবছর যেন কোনোটাই না সেভাবে চোখে পড়লো না। মানুষ বোধহয় নিজেদের সেই ভালো লাগাগুলোকে একটু একটু করে ভুলতে শিখে গেছে। হয়তো আমার মতন অনেকেই দোল খেলা বা আবির খেলা বা হোলি খেলা ছেড়ে দিয়েছে হয়তো। কেন বলছি এটাই সত্যি। দেখেছো সবাই চলে গেছে রং খেলে, আর রাস্তার কি অবস্থা ছিল।
চলো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার ভাতও আমার ওদিকে রেডি। এবার চলো খেতে বসে যাই, কেন দেরি করে লাভ নেই। যাদের অপেক্ষা করছিলাম হয়তো রং খেলে যাবে বা বাড়ির নিচে খুব হইহুল্লোড় হতো, সেটার অপেক্ষা করছিলাম, সেটা মনে হচ্ছে আজকে আর হবে না। দেখা যাক কালকে যদি আবার হোলিতে কিছু দেখা যায়, জানি না, মনে হচ্ছে এবছর হতাশাটাই রয়েছে। তোমরা কীভাবে কাটালে? আশা করি ভালোই কাটিয়েছো হোলির দিনটা। চলো আজকের ভিডিওটা বরং এখানেই শেষ করি। আবার দেখা হবে তোমাদের সাথে তোমাদের Misti Nibedita নতুন একটা ভিডিওতে। আর তোমরা কে কীভাবে হোলি কাটিয়েছো, রং খেলেছো, কি করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু, সাথে থেকো। আর পারলে একটু বন্ধুদের সাথে শেয়ার করো, তাহলে আমি খুব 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 খুশি হব। আজকে এই অবধি, টাটা বন্ধু।